চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
গত পরশু রাত থেকে lalgola ব্লকের তারানগর এলাকায় শুরু হয়েছে ভয়াবহ পদ্মা ভাঙন। এখন পর্যন্ত পদ্মায় গ্রাস করেছে প্রায় 4টি বাড়ি। আশঙ্কাজনক অবস্থায় রয়েছে এমন 58টি পরিবারকে আপাতত স্থানীয় একটি স্কুলে উদ্ধার করে রাখা হয়েছে বিডিওর নির্দেশে। এখন প্রশ্ন উঠছে, এই পরিবারগুলো সঠিক পরিষেবা পাচ্ছে তো? কি করছে অসহায় পরিবারগুলি, জানবো তাদের কাছ থেকেই।
গত পরশু দিন রাতে আমি বাড়িতে ছিলাম না, ডাক্তারখানায় গেছিলাম। আমার স্বামী অসুস্থ, পেটে পাথর হয়ে গেছে, চর্বি জমে গেছে। তো ডাক্তারখানা থেকে এসে আমরা রাতের বেলা 8টার দিকে এসেছি লালবাগ থেকে। এসে খাওয়া দাওয়া করে আমরা ঘুমাচ্ছি, ঘুমাচ্ছি দিয়ে পাশে বাড়িতে একজন বলছে, মা মা বাড়ি থেকে বেরাও, মা গোটায় ফেটে গেলছে। দিয়ে আমরা ওদের ডাক শুনে আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি। আমার দু ছেলেকে নিয়ে, আমার ভাসুরেরাকে, আমার জারাকে নিয়ে বেরিয়ে গেছি বাড়ি থেকে। পাশের বাড়িতে ডাকছি, কাকি তাড়াতাড়ি ওঠেন, আমাকে বাড়ি পড়ে যাচ্ছে, আমার যার বাড়ি গোটায় ভেঙে গেছে, ছাদের বাড়ি। আমরা বাড়িতে ছেলেপিলেকে নিয়ে কেউ কিছু বাইর করতে পারিনি, আমাদের সব কিছু চলে গেছে, বাড়ি ভেঙে টেঙে চলে গেছে। আমাদের এখন থাকার মতন জায়গা টায়গা কিচ্ছু নেই গো, আমরা যে কোথায় থাকবো তারও জায়গা নেই গো। 15 দিন বিডিওর লোক গেলছিল, বিডিওর লোক নিয়ে এসছে, পুলিশ নিয়ে এসছে, থানা থেকে পুলিশ এসেছিলো। না, অসুবিধা হচ্ছে না তো আমরা কতদিন থাকবো স্কুলে? আমাদের থাকার মতন জায়গা কিচ্ছু নেই গো, আমাদের জায়গা টাগা কিচ্ছু কিনে নেই। জায়গা থাকার জন্য আমরা জায়গা চাই। আমি রাজমিস্ত্রি কাজ করে।
আমার যা উঠালছে আমরাকে এসে ওখান থেকে এসে এসে ঘুমাচ্ছে, বলছে বাড়ি টাড়ি সব ভেঙে চলে গেলো। আমি আমার ছেলেটা নিয়ে আমি শুধু বাড়ালছি বাইরে, যে বাড়ি চলে যাবো তাই বলে, তাই বাড়ালছি। বাড়ি ঘর তো ভেঙে চলে একাকার হয়ে গেছে, চলে গেছে, কিছুই নেই আমাদের, কিছুই নেই আমাদের, কোনো জায়গাও নেই যে থাকার, যে কোথায় যেয়ে থাকবো কি কোথায় যে ঘর বাড়ি করবো সেটাও নেই আমাদের। আমাদের শুধু চাই একটাই কি জানি, আমাদের থাকার মতন জায়গা দেখ, আমরা যেন থাকতে পাই। কতদিন স্কুলে কতদিন থাকবো আমরা?
হয়েছে আপনাদের?
আমাদের অনেকই সব বাড়ি ঘর সব যত যা ছিল সব নেমে গেছে, আমরা কিছু বাইর করতে পারিনি।
কিছুই বার করতে পারেননি?
না।
নিজেও সব নথিপত্র, যেমন আধার কার্ড, ভোটার কার্ড।
ওগুলো নিয়েছি, ওটা শুধু আমার হাতে ছিল, ওটা আমি হাতে করে নিয়ে বেড়াই, যখন যেটা যাই ওটা শুধু নিয়ে এসেছি।
রাতের বেলায় সবাই আমরা ঘুমিয়ে আছি, ভালোই ছিল তখন, কিছু হয়নি, ভালো ছিল, আমরা ঘুমাচ্ছি। আর হঠাৎ ফাটান লেগে গেছে, ঘুমের ভরে সব দৌড়াইতে যায়, কারের হাত কারের পা সব খাম হয়ে গেছে। এবার তাড়াতাড়ি করে সব পালাইতে যায়, ঘুমের ভরে সব পড়ে উল্টে সবারই খাম খোটাও হয়ে গেছে। কিন্তু এখন আমরা কি করব। সব এখানে এসে আশ্রয় নিয়েছি, কয়দিন থাকবো আমরা? তো এই খাবার খেয়ে আমরা মরে যাব সব। আমরা এই খাবার চাই না, আমরা একটু আমাকে স্থান চাই যে আমরা কোনটা যা যেখানে আমরা থাকতে পারি, যেন থাকার মতন, আমরাকে এটাই চাই। এখানে
খাবার খেয়ে মরে যাবো অর্থাৎ খাবার কি ভালো দিচ্ছে না?
খাবার কখন ভালো হচ্ছে, কখন খাবার দিচ্ছে, খাবার দিচ্ছে, কিন্তু ভাতটা কখন পটপেটা হয়ে যাচ্ছে। কাহরির হজম, সবারই তো এক জিনিস স্যুট হবে না শরীরে, সবারই অসুস্থ আছে, কাহরির ভালো হচ্ছে, কাহরির খারাপ হচ্ছে, বুঝতে না।
আচ্ছা, খাবারের মান কীরকম আছে? ভালো খাবার দিচ্ছে? তরকারি মরকারি সব ঠিক আছে?
তরকারি হয়তো ওই তরকারি দিচ্ছে, দিবে না কেন, ওরা তো দিচ্ছে, আমরা তো আর বলছি না যে দিচ্ছে না, দিবে। এবার কাজ সবারই মানে কাহরির ভালো হচ্ছে, কাহরির ক্ষতি হচ্ছে, বুঝতে পারলেন? এটাই চাচ্ছি আমরা যে এগুলা খায়া আমাদের কাহরির ক্ষতি হচ্ছে, কাহরির ভালো হচ্ছে।
মোট 58টি পরিবার আছে এই স্কুলে। এদের জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে যে যে সমস্ত পরিবার নদী ভাঙনে যাদের ঘর বাড়ি ভেঙে গেছে তাদেরকে নিয়ে এসে পুনরায় স্কুলে আপাতত রাখা হয়েছে। আর বিডিও থেকে খাবার দেওয়া হচ্ছে তিনবেলা। এখানে রান্না করেও খাবার দেওয়া হয়। সকালে মুড়ি চানাচুর দেওয়া হয়, দুপুরে ভাত সবজি, যখন যেরকম খাবার আসে এখানে দেওয়া হয় রান্না করে। না, এখনও খাবার আসেনি। সকাল খাবারটা 8টা থেকে 8:30টার মধ্যে দিয়ে দিই। এবার আমি ফোন করেছিলাম স্যারকে, তো খাবার আসছে বললো। হয়তো মানে পাশের গ্রামে আর একটা স্কুলে আরও অনেকে পরিবার আছে, তো হয়তো ওইখানে দিচ্ছে, তারপর হয়তো এইখানে আসবে।